ধন্যবাদ আপনাকে। আপনি দেখেন, ইউএস-বাংলা এয়ারলাইন্স আজকে বাংলাদেশে ইটসেলফ it's a brand. বাংলাদেশের ন্যাশনাল ক্যারিয়ারের পাশাপাশি ইউএস-বাংলা এয়ারলাইন্স বাংলাদেশের কে পরিচিতি দেওয়ার জন্য সারা বিশ্বের বিভিন্ন ডেস্টিনেশন আমরা কিন্তু ফ্লাইট অপারেট করছি এবং আজকে প্রায় 11 বছর যাত্রা পথে আমরা সবসময় চেষ্টা করেছি যে আমাদের প্ল্যানিং এবং ইমপ্লিমেন্টেশন এই দুইটাকে সাথে নিয়ে এগিয়ে যাওয়ার। আপনি 2014 সালের 17 জুলাই আমরা আসলে ইউএস-বাংলা এয়ারলাইন্স স্টার্ট করেছে মাত্র দুইটা ড্যাশ 8 Q400 aircraft দিয়ে, যার সিট ক্যাপাসিটি ছিল অনলি 76। আপনি দেখেন, আজকে এই 11 বছরের যাত্রায় আমাদের বহরে এখন 24টা এয়ারক্রাফট আছে এবং সেটা ওভারঅল যে বাংলাদেশে যে প্যাসেঞ্জার এবং আমি বলবো যে এভিয়েশন ইন্ডাস্ট্রির সাথে যারা আছে তাদের প্রত্যেকের আস্থার জায়গা তৈরি করেছে ইউএস-বাংলা। আমরা শুরু করেছিলাম ঢাকা যশোর ডেস্টিনেশনের মাধ্যমে। আপনারা দেখেন যে আমরা এই ডোমেস্টিক রুটের প্রত্যেকটা অপারেশন ডেস্টিনেশন আমরা ফ্লাইট অপারেশন করছি প্রথম থেকেই। তারপর 2016 সালের 15ই মে থেকে আমরা ইন্টারন্যাশনাল রুটে ঢাকা কাঠমান্ডু রুটে ফ্লাইট অপারেশনের মাধ্যমে যাত্রা শুরু করেছিলাম। তো সেই যাত্রার পথে আমরা কিন্তু সবসময় বলেছি যে বাংলাদেশের নাগরিকরা, বাংলাদেশের প্রবাসীরা যেসব ডেস্টিনেশনগুলোতে অবস্থান করছে, আমরা ধারাবাহিকভাবে সেই সব ডেস্টিনেশনগুলোতে আমরা ফ্লাইট অপারেশন শুরু করব এবং আমরা সেই ধারাবাহিকতা আমরা আসলে বজায় রাখার চেষ্টাও করেছি। আপনি দেখেন, ঢাকা টু কাঠমান্ডু ফ্লাইট অপারেশনের পর আমাদের কাছাকাছি ডেস্টিনেশন লাইক কলকাতা, চেন্নাই, মালদ্বীপ, এই যে সিঙ্গাপুর, কুয়ালালামপুর, ব্যাংকক, গুয়াংজু। এবং আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন যে মধ্যপ্রাচ্যের যে ডেস্টিনেশনগুলোতে বাংলাদেশিদের প্রায় 1/6 বাংলাদেশিরা এখানে অবস্থান করছে এবং অন্যতম ডেস্টিনেশন লাইক জেদ্দা, আপনি দেখেন সেখানে অপারেট করছি আমরা Dubai, Sharjah, Abu Dhabi, Muscat, Doha. এই যে ডেস্টিনেশনগুলোতে আমরা আসলে শুধুমাত্র যে আমরা আসলে কমিটমেন্ট দিচ্ছি তা না, আমরা সেটা ফ্লাইট অপারেশনের মাধ্যমে সেই কমিটমেন্টটা ফুলফিল করার চেষ্টা করেছি। শুধুমাত্র আমরা এখানে এইসব ডেস্টিনেশনগুলোতে ফ্লাইট অপারেট করার মাধ্যমে আমরা যেমন একটা ইন্টারন্যাশনাল বিভিন্ন ফরেন ক্যারিয়ারের সাথে কম্পিটিশন করছি, সেখানে আমাদের ফেয়ারের যে ব্যাপারটা আছে, যখন আসলে বিভিন্ন ডেস্টিনেশনে ইউএস-বাংলা ফ্লাইট অপারেশন শুরু করার আগে দেখেছি অনেক ডেস্টিনেশন অনেক ফেয়ার হাই ছিল। যখন ইউএস-বাংলা সেই সব রুটগুলোতে ফ্লাইট অপারেট করছে, আমাদের ফ্লাইট মানে ফেয়ারগুলোকে আসলে অনেক রিডিউস করতে বাধ্য হয়েছে অনেক এয়ারলাইন্স। আমরা যেমন ডিরেক্ট একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করেছি, ইনডিরেক্ট একটা সার্ভিসও দেওয়ার চেষ্টা করেছি। পরিপ্রেক্ষিতে আজকে আমরা আসলে বলবো যে একটা অন্যতম সেরা এয়ারলাইন্স হিসেবে আমরা অলরেডি পরিগণিত হয়েছি। আপনারা দেখেন, জেনে থাকবেন যে বাংলাদেশে স্বাধীন হওয়ার পরে কয়েকটা স্পেশাল ডেস্টিনেশন লাইক গুয়াংজু, চীনের কোনো প্রভিন্সে বাংলাদেশে কোনো ক্যারিয়ার কিন্তু ফ্লাইট অপারেশন করতো না। তো সেই জায়গাটায় US Bangla was the first airlines যেটা 2018 সালের 26শে ফেব্রুয়ারি থেকে আমরা সেই রুটে ফ্লাইট অপারেশন শুরু করেছি। এবং সেই ডেস্টিনেশনে আমরা যখন ফ্লাইট শুরু করার আগে চায়নার বিভিন্ন এয়ারলাইন্সগুলো ঢাকা গুয়াংজু রুটে কিংবা ঢাকা কুনমিং কিংবা ঢাকা বেজিংয়ে যেই ফেয়ার ছিল তার 50% মোর, মানে আমি বলবো যে 50%-এর কমে আমরা আসলে সেই রুটগুলোকে ফ্লাইট অপারেশন করছি। এবং বাংলাদেশে বিজনেস কমিউনিটি কিন্তু চীনের সাথে একটা সুসম্পর্ক বজায় রেখে সেখানকার সাথে বিজনেসও করছে এবং তাদের একটা সহজ একটা মানে বলবো কেরিয়ার হিসেবে আসলে ইউএস বাংলা সার্ভিসটা দিয়ে যাচ্ছে। সাথে সাথে আপনি দেখেন ঢাকা চেন্নাই রুটে আপনি দেখেন এক সময় বাংলাদেশিদের ভিতরে একটা মানে বৃহৎ অংশ যারা চিকিৎসার জন্য চেন্নাইয়ের বিভিন্ন হাসপাতালগুলোতে যেত, তো সেখানে কিন্তু তাদেরকে কলকাতা হয়ে কিংবা অন্য কোনো ডেস্টিনেশন হয়ে চেন্নাই যেতে হতো। ইউএস বাংলা 2017 সাল থেকে কিন্তু ঢাকা চেন্নাই রুটে ডিরেক্ট ফ্লাইট অপারেশনের মাধ্যমে একটা ইমিগ্রেশন শেষ করে সেখানে মিনিমাম ফেয়ার দিয়ে কিন্তু সেই রুটে যাতায়াতের একটা ব্যবস্থা করেছে। আরেকটা ডেস্টিনেশন হচ্ছে মালদ্বীপ। দেখেন স্বাধীনতা প্রায় 53-54 বছরে এখানে বাংলাদেশ বিমান, আমি বলবো যে ন্যাশনাল ক্যারিয়ার কিন্তু সেই রুটে ফ্লাইট অপারেশন করতে পারে নাই, কিংবা ডিরেক্ট কোনো ফ্লাইট না থাকার কারণে যখনই সরকার আমাদেরকে সেই সুযোগটা দিয়েছে আমরা কিন্তু ঢাকা মালে রুটে সেই 2021 সাল থেকে আমরা ফ্লাইট অপারেশন শুরু করেছি। এবং সবচেয়ে বড় মজার ব্যাপার হচ্ছে সেই রুটে আমরা যখন ফ্লাইট অপারেশনে যাই তখন দেখেছি বিভিন্ন ট্রানজিট হয়ে বিভিন্ন এয়ারলাইন্সগুলো প্রায় 80,000 90,000 টাকা ফেয়ার নিয়ে তারা সেই রুটে ফ্লাইট অপারেট করতো এবং সময়েরও ব্যাপার ছিল অনেক বেশি, প্রায় 8, 9, 10 ঘন্টা ফ্লাইট সময় অপেক্ষা মানে ব্যয় করতে হতো। অথচ আমরা ফ্লাইট অপারেশন মাত্র 4 ঘন্টা আমরা ডিরেক্ট ফ্লাইট অপারেট করেছি, নিয়ারলি 40,000 টাকা আমরা দিয়ে আমরা কিন্তু সেই রুটে ঢাকা মালে ফ্লাইট অপারেশন শুরু করেছি। আমার সাথে সাথে একটা জিনিস, 1.5 লক্ষ বাংলাদেশিরা এখানে অবস্থান করছে, তাদেরকে একটা ডিরেক্ট সার্ভিস দেওয়ার একটা সুযোগ পেয়েছে। সবচেয়ে বড় হচ্ছে আমরা আসলে ধারাবাহিকভাবে আমরা শুধু বলছি যে মিডল ইস্টের যে রুটগুলো সেটা না, আমাদের প্ল্যান আছে 2026-এর শেষ নাগাদ আমরা ইউরোপের বিভিন্ন গন্তব্যে লাইক ইতালি, রোম এবং লন্ডনে ফ্লাইট অপারেশনের পরিকল্পনা করছি এবং সাথে সাথে 2027-এর লাস্ট এবং 28-এর শুরুতে আমাদের নিউ ইয়র্ক এবং টরন্টো রুটে আমরা ফ্লাইট অপারেশনের পরিচালনা করছি। এটা আমাদের আসলে স্বপ্নটাকে যেমন আমরা বড় করছি তেমনই আমাদের বাস্তবতাকে আসলে আমরা সেদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। কারণ বাংলাদেশি কমিউনিটি কিন্তু দেখেন সারা ওয়ার্ল্ডে বিভিন্ন গন্তব্যে অবস্থান করছে, তারা কিন্তু এক্সপেক্ট করছে যে ইউএস-বাংলা এয়ারলাইন্স যেন ধারাবাহিকভাবে আমাদের বিভিন্ন গন্তব্যগুলো থেকে তাদের সার্ভিসটাকে এনশিওর করে। আমরা যখন থেকে ইন্টারন্যাশনাল ফ্লাইট অপারেশন শুরু করেছিলাম তখন থেকে আমাদের একটা কমিটমেন্ট ছিল যে লাগেজের জন্য আপনি অপেক্ষা করবেন না, আপনার জন্য লাগেজ অপেক্ষা করবে। মিনস আমরা ফ্লাইটটা ল্যান্ড করার পর উইদিন 15 মিনিটসের মধ্যে ফার্স্ট লাগেজকে আমরা বেল্টে দেওয়ার চেষ্টা করেছি এবং সেই ধারাবাহিকভাবে 2016 সাল থেকে এখন পর্যন্ত সেই ধারাবাহিকতা বজায় রাখার চেষ্টা করেছি। এবং আমি বলবো যে আমাদেরকে ফলো করে আসলে আদার্স কেরিয়ারগুলো আসলে সেই চেষ্টাটাকে অব্যাহত রেখেছে। যেই ব্লেমটা একসময় ছিল যে লাগেজে 40-50 1 ঘন্টা ফ্লাইট ট্রাভেল করে এসে 2 ঘন্টা লাগেজের জন্য অপেক্ষা করা, এটা আসলে ইউএস-বাংলা ফ্লাইট অপারেশন শুরু করার পর থেকে সেই ধরনের আসলে আমাদেরকে কোনো মানে কথা শুনতে হয়নি। সাথে সাথে আমরা আসলে আমাদের ম্যান পাওয়ারকে যেমন স্কিল করেছি, চেষ্টা করেছি আমাদের ইকুইপমেন্টস বাড়ানো, সব কিছু মিলে একটা সেলফ ডিপেন্ডেন্ট হয়ে আমরা আসলে আমাদের প্যাসেঞ্জারদেরকে সেই সার্ভিসটা দেওয়ার জন্য বারবার চেষ্টা করে যাচ্ছি। এবং আরেকটা জিনিস আপনাকে বলে রাখি যে ইউএস-বাংলা এয়ারলাইন্স শুধুমাত্র যে ট্রাভেল ফ্যাসিলিটি দিচ্ছে তা না, আমাদেরকে বিভিন্ন ট্যুরিস্ট যারা আছে, বাংলাদেশি ট্যুরিস্টরা, তারা বিভিন্ন গন্তব্যে যেতে যাচ্ছে ডোমেস্টিক কিংবা ইন্টারন্যাশনালি। আমরা সেই ট্যুরিস্টদের জন্য আমরা ইএমআই ফ্যাসিলিটিসের মাধ্যমে বিভিন্ন সুবিধার মাধ্যমে কাস্টমাইজ করে আমরা প্যাকেজ সুবিধাগুলো দিয়ে যাচ্ছি। সব কিছু আমি বলবো যে আজকের যে আস্থার জায়গাটা আমরা তৈরি করেছি, ইনশাল্লাহ সবার সহযোগিতা আমরা সেই আস্থার জায়গাটা কন্টিনিউ রাখতে চাই এবং সবাই আমাদের পাশে থাকবে এই আশাবাদ ব্যক্ত করছি।